Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Sunita blog and শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত সবাইকে। তো পাশেই আমার দেওরের বিয়ে ছিল, তো এই যে বউ চলে এসেছে। দু রাত্রে আমাদের বিয়ে হয়, তো রাতেরবেলা চলে এসেছে। তো আমি এই বিয়ে নিয়ে ব্লগ ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো বিয়ে হয়ে গেছিলো, দু রাত্রে বিয়ে ছিল, পরের দিন চলে এসেছে। রাত্রেবেলা বউ আমাদের দিনের বেলা দেখতে হয় না, ওই জন্য রাত্রে চলে এসেছে। এবার পরের দিন রিসেপশান আছে। রিসেপশানে কী কী আনন্দ করব, কী কী মজা করব, সেই ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেউ স্কিপ না করে পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে আমরা তিন বান্ধবী, তোমরা নিশ্চয়ই আগে দেখেছো, আমাদের তিনজনের একসঙ্গে নেমন্তন্ন পড়লে আমাদের কিন্তু এনজয়টা অনেক দ্বিগুণ হয়ে যায়। তো দেখো পাশের একটা বাড়িতেই চুল বাঁধতে চলে এসেছি, চুলটা করে নিয়েছি, চুলটা পুরোপুরি হয়নি তো করে দেবে। তো এই যে এই বান্ধবীর হয়ে গেছে চুলটা, তো খোপাটা কেমন হয়েছে দেখো, আর এই লাস্টে করছে। তো এবার রেডি হয়ে নেব।
তো গাইস দেখো কেমন হয়েছে সাজটা আমার পুরো। তো চলো বিয়ে বাড়ি যাচ্ছি, চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তিন বান্ধবীর এক বাড়িতে কিন্তু অনুষ্ঠান পড়লে আমরা সেম সেম পরার চেষ্টা করি। আর দেখো সেম শাড়ি পরেছি, কালারটা একটু আলাদা, কিন্তু সেম শাড়ি, একই শাড়ি। এই শাড়ির নাম জাল কাতান। তো তিনজনে জাল কাতান শাড়ি পরে নিয়েছি আর পুরো একভাবে সেম সেম সেজে রেডি হয়ে নিয়েছি। সবাই কিন্তু চলে গেছে, বাড়ির সবাই। তো আমরা তিনজনেই লাস্টে যাচ্ছি, পরে যাচ্ছি। তো বাড়ির পাশেই একটু দূরেই প্যান্ডেলটা হয়েছে। আর এই যে দেখো লাইটিং দিয়ে কী সুন্দর ডেকোরেশন করেছে রাস্তাটা। আর এইটা ছিল গেট, এটা প্যান্ডেলের গেট ছিল। আর কী সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে। আর দেখো মোটু করে রেখেছে, মোটুকে ডিজাইনটা করেছে। আর এইটা আমার দেওর আর যা। তারপরে রাস্তাটাও কিন্তু লাইট দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো চলে যাচ্ছি। তো চলো ভেতরে কি কি আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ কিন্তু বারবার বলছি স্কিপ করবে না, পুরো ধামাকা হতে চলেছে। তিনজনে যেখানে যাই খুবই এনজয় হয়, খুবই এনজয় হয়। তোমরা নিশ্চয়ই আগে আমাদেরকে দেখেছো বা খেয়াল করেছো, আগেও আমি এদেরকে নিয়ে ভিডিও দিয়েছি। তো চলো যাওয়া যাক।
নামো নামো, আমি যে তুলবো একটা তোমার সাথে।
চলে এসেছি গাইস। দেখো এইটা গেট, প্যান্ডেলে ঢোকার এইটা হচ্ছে গেট। তো ঢুকে যাচ্ছি। দেখো গেটটাও কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করেছে। আর এখানেও একটা ছবি দিয়ে রেখেছে। এবার ভেতরে ঢুকে যাচ্ছি। তো দেখো ভেতরে ঢুকে গেলাম। এবারে ভেতরে চারিদিকটা দেখাচ্ছি, অনেকটাই ফাঁকা হয়ে গেছে, তবু কিন্তু আজকে আমরা ছাড়ছি না, এনজয় করেই ছাড়বো, করেই ছাড়বো। তারপরে চলে গেলাম বউয়ের কাছে। দেখো বউয়ের লুকটা দেখো কত সুন্দর লাগছে। বউটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর আমার দেওরটাও কিন্তু খুব সুন্দর, দুজনে কিন্তু খুব মানিয়েছে। তো এভাবে আমরা কিছু ডিজাইন করে ছবি তুলে নেব এখন নতুন বউয়ের সঙ্গে।
তো আমার ক্যামেরায় এগুলো তুলছিলাম, তখন ক্যামেরাওয়ালা বলছে বা ভালোই তো তোমরা ডিজাইন করে ছবি তুলছো, দাঁড়াও এটাও ক্যামেরা বন্দি করে নিই আমার ক্যামেরাতে, ভিডিও ক্যামেরাতে। তো ক্যামেরাওয়ালা এগুলো ভিডিও ক্যামেরা বন্দি করে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। তো আমরা সবাই মিলে ডিজাইন করে করে ছবি তুলছি বউকে নিয়ে। আর বউয়ের স্টেজটা কেমন হয়েছে দেখো, বউয়ের স্টেজটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশন করেছে ফুল দিয়ে। আর নিচের ম্যাটটাও কিন্তু অসাধারণ লাগছে দেখতে। তো সবাই হিলাহিলি করে ছবি তোলা হচ্ছে ডিজাইন করে করে। কেমন লাগছে সবাইকে? সবার কোমর ব্যাকা হয়ে গেল ছবি তুলতে তুলতে। তো এবার দাদার সঙ্গে কিছু ছবি তুলে নিচ্ছি। আর এদিকটায় হচ্ছে স্টল বসেছে, স্টলে ছিল পকোড়া আর হচ্ছে ফুচকা আর কফি ছিল। তো ছবি তোলার পর্ব চলছে। এখানে কিন্তু ফটোশ্যুট করার একটা সুন্দর জায়গাও করেছিল, গণেশ ঠাকুর রেখেছিল। তারপরে দেখো সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, তখন আমরা খাচ্ছি এই যে টিফিন, খেয়ে নিচ্ছি পকোড়া। তারপরে চলে গেলাম নাচে। তো পুরো ডান্সটা দেখতে থাকবে কেমন করছি ডান্স, পারি না তবু চেষ্টা করছি, তবু লাফালাফি করছি। তো পুরো ভিডিওটা কিন্তু দেখবে আশা করছি, তোমরা নিশ্চয়ই দেখবে, তো দেখতে থেকো।
সবাই মিলে ফাটিয়ে ডান্স করছি। <laughs> দেখো বান্ধবীরাও খুব সুন্দর ডান্স করছে। সবাই মিলেই কিন্তু প্রচুর আনন্দ করছি, প্রচুর মজা করছি। আর তোমাদের বাড়িতে <laughs> কোনো অনুষ্ঠান হলে, মানে বন্ধুরা তোমাদের বাড়িতে যে কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমাদের কিন্তু বলতে ভুলো না। আমরা কিন্তু তিনজনেই কাফি ফাটিয়ে একদম ডান্স করে তোমাদের কিন্তু উৎসাহ দেবো। তো নাচতে পারি না, তবুও করছি।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে
আর প্রচুর গরমও ছিল, প্রচুর ঘেমে যাচ্ছি, এতটা গরম লাগছে কি বলবো। তবুও কিন্তু ডান্স করা থামছে না, সবাই ডান্স চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। তো একটু হাওয়াও খেয়ে নিচ্ছি, ডান্স করে এতটা গরম লেগেছে, এতটা ঘেমে গেছি কি বলবো। তো ওই জন্য ফ্যানে এসে একটু হাওয়াও খেয়ে নিচ্ছি তিনজনে। অনেকটা রাতও হয়ে গেছে, এবার যাব খাওয়ার দিকে। তো চলো যাওয়া যাক খাওয়ার টেবিলে। তো খাওয়ার টেবিলে বসে গিয়েছি, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। বরমশাই বাড়িও চলে গিয়েছে, আমরা বসলাম আর ও বাড়ি চলে গেল।
তারপরে জলের বোতল চলে এলো, পাতা চলে এলো, স্যালাড লেবু দিয়ে দিল, তারপরে ভেজ চপ দিয়ে দিল, তারপরে দেখো ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, আর পনিরের মিক্স ভেজ দিয়ে দিয়েছে। তো সর্বপ্রথমে তোমাদেরকে দিচ্ছি, খেয়ে নাও। তারপরে চলে এলো পাবদা, তারপরে চলে এলো মাটন। খেতে পারছি না, অনেকটাই রাত হয়ে গেছে, তবু খাচ্ছি। আর দেখো আমার বন্ধু কেমন করছে, বন্ধু তোমাদেরকে লোভ দেখাচ্ছে, দেখো তোমাদের মাটনটা খাচ্ছে কীভাবে। তো এভাবে খেয়ে নিচ্ছি। তারপরে চলে এলো চাটনি, তারপরে চলে এলো দু রকমের মিষ্টি। তারপরে এখানটায় হচ্ছে এটা আইসক্রিম না, এটা দই ছিল। তো দইয়ের বাটি হাতে করে, জলের বোতল হাতে করে এবার দেখো হাত ধুয়ে এসে বন্ধু বলছে আর একটু ডান্স করে নিই, তারপরে বাড়ি চলে যাব। দেখো খাওয়া পেটেও আবার ডান্স করতে শুরু করে দিয়েছি, তো আর একটু ডান্স করে নিলাম। তো কেমন লাগলো আমার এই দেওরের বিয়ে রিসেপশনের এনজয়টা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন ডান্স করলাম, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো আইসক্রিমের বাটিটা নিয়ে নিলাম। তো কেমন লাগলো, বারবার বলছি কেমন লাগলো, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো টাটা। বাড়ি যেতে যেতেও কিন্তু দেখো চলে এসেছি। হ্যাঁ, দেওরের বাড়িতে একটু ঢুকলাম, যে সব কিছু শেয়ার করলাম। তো এই যে ফুলশয্যার বিছানাটা কেন শেয়ার করবো না তোমাদের সঙ্গে। দেখো সিম্পলভাবে ডেকোরেশন করেছে, সাজিয়েছে ফুলের ইয়ে দিয়ে, আর কি সুন্দর সাজিয়েছে দেখো। তারপরে কিছু ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো কিন্তু শেয়ার করলাম। Thanks for watching. Comment করে কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে আমাদের এই তিন বান্ধবীর এনজয়। আর এইটা বরযাত্রীর লুক ছিল, বরযাত্রী গিয়েছিলাম। এইটা বইয়ের লুক ছিল। আর এটা হচ্ছে জল তুলতে গিয়েছিলাম সেই লুক ছিল। তো টাটা, সবাই খুব ভালো থেকো, লাভ you.